জাতীয়তাবাদী দল বিএনপির নতুন সদস্য সংগ্রহ নবায়ন অনুষ্ঠানের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সাভার ও আশুলিয়া গণমানুষের নেতা সাবেক এমপি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। মঞ্চে উপবিষ্ট আছেন সাভার পৌর স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ অ্যাডভোকেট মেহেদী হাসান মাসুম। মঞ্চে উপবিষ্ট আছেন আরো সাত নম্বর ওয়ার্ডের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সামনে যারা আমাদের মুরব্বী ভাই ভাইয়ের আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, একত্র হয়েছে আমরা bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য সংগ্রহ করব এবং দেখে শুনে বুঝে আমরা আমাদের যারা ত্যাগী নেতা আছে তাদের কাছ থেকে আমাদের যারা পদ মঞ্চে যারা নেতৃবৃন্দ আছেন এবং সভাপতি এবং এমপি মহোদয় আসবেন এবং আমাদের কাছে একটু পরামর্শ নেবেন যাতে কোনো ফ্যাসিস্ট আওয়ামী লীগের কোনো দালাল আমাদের সদস্য হইতে না পারে। এবং সামনে আমাদের নির্বাচন, সামনে আমাদের জাতীয় নির্বাচন, নির্বাচন সামনে রেখে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এবং সকলে মা বোনদের কাছে যাইতে হবে। আমাদের ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইকে ধানের শীষে বিপুলভাবে আমরা ভোট নিয়ে জয়যুক্ত করব সাত নম্বর ওয়ার্ড থেকে। এ আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ আলী।